শয়তানের ব্যাপক সাড়া। ট্রেলারেই চমকে দিয়েছিল নির্মাতা বিকাশ বাহলের আসন্ন সিনেমা শয়তান। 2 মিনিট 26 সেকেন্ডেই বুঝিয়ে দেওয়া হয় ভয়ঙ্কর কিছু নিয়ে আসছেন অজয়। সেই প্রভাব পড়েছে এবার অগ্রিম টিকিট বুকিং সাইটগুলোতেও, যেখানে ব্যাপক সাড়া মিলছে বলে নিশ্চিত করেছে নির্মাতা। শনিবার থেকে সীমিত আকারে শয়তানের অগ্রিম বুকিং শুরু হয়। সর্বশেষ আপডেট অনুসারে প্রথম দিনের জন্য এখন পর্যন্ত পুরো ভারত জুড়ে 4115টি টিকিট বিক্রি হয়েছে। ধারণা করা হচ্ছে এভাবে চলতে থাকলে মুক্তির আগেই টিকিট বিক্রি করে 10 কোটি রুপি ছাড়িয়ে যাবে সিনেমাটি। এমন সংবাদ প্রকাশ হওয়ার পর অজয় দেবগন আর মাধবন সিনেমাপ্রেমীদের জানিয়েছেন ভালোবাসা। অল্প বাজেটের শয়তানে অভিনয়ের পাশাপাশি প্রযোজনাও করেছেন অজয়। সিনেমায় তার স্ত্রীর চরিত্রে অভিনয় করেছেন জ্যোতিকা এবং মেয়ের চরিত্রে অভিনয় করেছেন জানকী বদিওয়ালা। একটি বিশেষ চরিত্রে দেখা যায় আর মাধবনকে।